বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘাটালের আকাশে কিন্তু ভালো মতো মেঘ রয়েছে, প্রায় বৃষ্টি হচ্ছে আজ গত দুদিন ধরে। আর সামনে রয়েছে আমাদের বিদ্যাসাগর ব্রিজ। এই মুহূর্তে জনজীবন প্রায় স্বাভাবিক বলতে গেলে। শিলাবতীর পাশেই দাঁড়িয়ে রয়েছি। আর আজকে যে মোটো ব্লগটা কিন্তু অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে, ইন্টারেস্টিং হতে চলেছে এবং ঘাটালে কতটা কি জল বাড়ছে ঘাটাল এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে, সেগুলো সবই কিন্তু একদম নিখুঁতভাবে সে সমস্ত জায়গাতে ঘুরে ঘুরে ভিডিওটা করা হয়েছে। আর আপনারা দেখলে কিন্তু আমার যে শ্রম সেটা সার্থক হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘাটালের ডোঙাঘাটে চলে এসেছি। ওপারটা ঘাটাল শহরের নিশ্চিন্দিপুর, আর এপারটা হচ্ছে ঘাটালের 13 নম্বর ওয়ার্ড, কোন্নগর ফেরি ভিতর। ভাই, জল বাড়ছে না কমছে?
জল বাড়ছে,
কতটা বেড়েছে সকাল থেকে?
সকাল থেকে একটুখানি বেড়েছে।
বেড়েছে না? অনেকটাই বেড়েছে। আচ্ছা বন্ধুরা, আজ 27 তারিখ বিকেলবেলা, আর আপনাদেরকে যেটা বলার যে এই মুহূর্তে উপস্থিত হয়েছি মনোহরপুরের কপাটের পোলের উপর। আর যে জন্য এসেছি সেটা হচ্ছে যে আজ একটা নতুন ব্লগ আবার করতে চলেছি। আপনাদেরকে একসঙ্গে তুলে ধরবো কুমার চক 43-এর পরিস্থিতি, তার সঙ্গে তুলে ধরবো ঘাটালের প্রতাপপুর হরিসিংপুর বাঁধের অবস্থা, জলস্তরের কি অবস্থা, এবং আপনাদেরকে নিয়ে যাব ঘাটালের টাউন হলের সামনে ঘাটাল পৌরসভার সেই বিখ্যাত যে পোল, ভাষা পোল, তো সেখানের কি অবস্থা, শিলাবতী নদীর জলের একদম আপনাদেরকে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যেটা বারবার ধরে বলি, যদি আপনাদের ভিডিওটা ইনফরমেটিভ লাগে, যদি ভালো মনে হয়, তাহলে কিন্তু ভিডিওটাতে একটু লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। আর নতুন যারা রয়েছেন আমার বন্ধুরা, তারা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটা কিন্তু ক্লিক করে রাখবেন সমস্ত ধরনের নোটিফিকেশান দ্রুত পাওয়ার জন্য। তো আবার সে এসে গেছি, দেখতে পাচ্ছেন নিম্নচাপ সৃষ্টি হয়েছে, বৃষ্টি পড়ছে। বন্ধুরা, আমাদের ঘাটাল মহকুমার কিন্তু বিরাট একটা অংশ জনসংখ্যা তারা বাইরে রয়েছেন, তাদের জন্য বলছি এত তাড়াতাড়ি চিন্তা করবেন না। হ্যাঁ, তবে যেখানে যেখানে বন্যা হয়েছে সেখানে কিন্তু নদীর জল আবার ঢুকতে শুরু করেছে, সেখানে কিন্তু আবার প্লাবনের ব্যাপারটা দেখা যাচ্ছে। তো অত্যন্ত দুঃখজনক ব্যাপার। লাইভ ওয়েদার আপডেটের আগেও ভিডিও ছেড়েছি কালকে গত রাত্রে, সেটা দেখে নেবেন। আর যেটা বলার যে এই মুহূর্তে কিন্তু ঘাটাল মহকুমা, তার সঙ্গে সঙ্গে আপনার পাশেই রয়েছে খানাকুল ব্লক, পাঁশকুড়া ব্লক, এই ঘাটালের মহকুমার পাশাপাশি যেগুলো রয়েছে যে সমস্ত জায়গাগুলোতে নদী বাঁধ এবং তার পাড়ে যে ভাঙন ধরেছে এবং বন্যাজনিত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেইগুলোতে কিন্তু আবার সবথেকে বড় আপডেট দিচ্ছি, সেগুলোতে কিন্তু আবার জল ঢুকতে শুরু করেছে। শিলাবতী নদী, কাঁসাই, মুন্ডেশ্বরী নদীর কিন্তু আবার জল ঢুকতে শুরু করেছে। যে সমস্ত অঞ্চলগুলো বন্যায় প্লাবিত হয়েছিল আবার নতুন করে সেখানে জল ঢুকতে শুরু করেছে। তাহলে এই পুজোর সময় কিন্তু মানুষের দুর্দশার শেষ নাই, আর সেগুলো সবই তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, এই মুহূর্তে কুমারচক গ্রামে রয়েছি আর দেখতে পাচ্ছেন কুমারচকের মাঠের অবস্থা। এই দুদিন হলো জাস্ট এই মাঠ থেকে কিন্তু জলটা সরেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন যে নদীটি, সেই নদীটি যেটি হচ্ছে আপনার darakeswar এবং শিলাবতী নদীর মিলনের ফলে এই রূপনারায়ণ রূপ নিয়েছে। তো সেই নদীটার দিকে আমরা এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে তুলে ধরছি ঘাটাল দাসপুরে কুমারচকে আজ এই 27 তারিখের বন্যা পরিস্থিতির অবস্থা। বন্যা কিন্তু অনেক কিছু যেমন কেড়েও নেয়, দেখতে পাচ্ছেন নতুন পলি রাস্তাতেও পড়েছে, মাঠেতেও পড়েছে, সেগুলোও সব তুলে ধরছি। এবং কুমারচকের সেই সুইচ গেট আর তার সামনে যেখানে ধস নেমেছিল নদী বাঁধে, সেই জায়গাতে চলে এসেছি। এবং এই মুহূর্তে রিয়েল টাইম যে চিত্র সেটা একমাত্র Explorer Anabadya-তে আপনারা দেখতে চলেছেন। এই দেখতে পাচ্ছেন ওপাশ দিয়ে জলগুলো বেরোচ্ছিল, আপনার দাসপুরের 81 মৌজার বেশ কয়েকটা গ্রামকে প্লাবিত করছিল। আর এখন দেখছেন সব কিছুই একবারে শান্ত নিস্তব্ধ এই মুহূর্তে এই জায়গাটা। আর এই যে পাড় বাঁধা দেখতে পাচ্ছেন, পাড় বাঁধার কাজটা মোটামুটি কমপ্লিট। আর আমি এই যে উপরটায় দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, এটা পুরোপুরি একটা ভাসমান মানে ব্রিজ হয়ে গেছে। এটা পুরো মানে কি বলবো, জাস্ট ভেসে আসছে। মাঝখানটা ফাঁকা তো এখনো। ও দেখে তো এই দেখুন নিচটা কিন্তু ফাঁকা, তার বাঁধের গায়ে কিন্তু তো বস্তা দিয়ে একটা ওয়াল করে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে সেই সুইচ গেট। বন্ধুরা, নদী পাড় এবং সুইলিশ গেটের যে বর্তমান অবস্থা পুরোটাই আপনাদেরকে আজকে এই 27 তারিখ তুলে ধরলাম কুমারচক থেকে। আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, আমাদের পাশে থাকবেন। এখন রানীচকের নদী বাঁধের উপর দিয়ে যাচ্ছি, আর রূপনারায়ণের জলস্তর কতটা কতটা বাড়লো সেগুলো দেখিয়ে দিচ্ছি। রানীচক খেয়াঘাট দেখতে পাচ্ছেন, বিদ্যালয়ের ছাত্রীরা পারাপার হচ্ছে। সামনেই রয়েছে দুর্গাপুজো, আর দেখতে পাচ্ছেন তার মধ্যেই আকাশের কিন্তু হচ্ছে যে রূপ সেটা কিন্তু মোটেই ভালো না।
বন্ধুরা, বন্যা পরিস্থিতি তুলে ধরতে এই মুহূর্তে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমাদের হরিসিংপুরে শীতলা মারতলার সামনে। আর এখানে যেটা দেখার, যেটা আপনাদেরকে বলছি, দেখুন একদিকে তো দুর্গাপুজোর প্যান্ডেল বাঁধার কাজটা চলছে, আর ওই যে বাঁধটা দেখতে পাচ্ছেন যেটা চলে গেছে আপনার ঘাটাল থেকে প্রতাপপুর হয়ে একদম রানীচক হয়ে কোলাঘাট পর্যন্ত, সেই বাঁধের কিন্তু হচ্ছে ওপাশে যে সমস্ত বসতি রয়েছে, যে সমস্ত অঞ্চল রয়েছে, সেখানে কিন্তু আবার বন্যার ভ্রুকুটি দেখা দিয়েছে। তো সেগুলো সব তুলে ধরবো, ওই বাঁধের উপর যাব, ভিডিওটা দেখতে থাকুন। আমি নিচে ছিলাম, এই ঢাল দিয়ে উপরে উঠে এলাম। এই মুহূর্তে রয়েছি শিলাবতী নদীর যে বাঁধ তার উপর, দেখতে পাচ্ছেন সেই বন্যার চিহ্ন বহনকারী, সেই আতঙ্কের চিহ্ন বহনকারী, দেখতে পাচ্ছেন সেই বাঁধ, বাঁধের গায়েতে এখনও কিন্তু সাদা সাদা বালি ভর্তি বস্তা সেগুলো পড়ে রয়েছে। এপাশটা তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই সব যে অঞ্চলগুলো রয়েছে নদী পাড়ের, সেখানে কিন্তু নতুন করে জল প্রবেশ করতে শুরু করেছে। বন্ধুরা, ঘাটাল থেকে যে বাঁধটা একদম টানা হয়ে চলে গেছে হরিশপুর, প্রতাপপুর হয়ে একদম রানীচক হয়ে আপনার কৈজুড়ি পেরিয়ে গোপীগঞ্জের দিকে, দেখতে পাচ্ছেন তার স্থানে স্থানেতে কিন্তু ঘোগ হয়েছিল, আর সেইগুলো কিন্তু সবই গ্রামবাসীদের প্রচেষ্টায় সেগুলো মেরামতি করে দেওয়া হয়েছে। আর এর মধ্যেই হালকা হালকা বৃষ্টি পড়তেও আরম্ভ করেছে। আর এই সমস্ত অঞ্চল যেগুলো বন্যায় ডুবেছিল এই একটু জেগেছে, তার মধ্যে কিন্তু আবার প্লাবনের আশঙ্কা, বন্যার আশঙ্কা করা যাচ্ছে। এই মুহূর্তে ঘাটাল শহরে প্রবেশ করেছি। এটা কত নম্বর ওয়ার্ড? 13 নম্বর ওয়ার্ড ঘাটাল শহরের। আর আপনাকে দেখিয়ে দিই, এই দেখুন ঢালাই রাস্তা গেছে, ওই আরেকটু দূরেই কিন্তু শিলাবতী প্রবাহিত হচ্ছে। আর এখনও দেখতে পাচ্ছেন এখানকার রাস্তাঘাট জলের তলায়, মানুষের বাড়ি রয়েছে সামনেই, অনেক পাড়া রয়েছে, আর সেই ডিঙি ভরসা ঘাটালেতে। তো বন্ধুরা, মোটো ব্লগ করতে করতে একদম শেষ পয়েন্টে এসে পৌঁছেছি ঘাটালের। এই দেখতে পাচ্ছেন টাউন হলের সামনে যে ভাসাপুল রয়েছে, তো সেখানের শিলাবতীর যে জলস্তর কী ধরনের কন্ডিশন সবগুলোই তুলে ধরবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমার ক্যামেরাতেই দেখতে পাচ্ছেন, এই দেখুন এখনও কিন্তু সেই বালি ভরা যে বস্তাগুলো সেগুলোকে জড়ো করে রাখা আছে ঘাটাল ভাসাপুলের সামনে। আর আপনাদেরকে ভাসাপুলে নিয়ে যাব। এই হচ্ছে এই মুহূর্তে ভাসাপুলের চিত্র। আবার বলছি, কালকের থেকে কিন্তু জল অনেকটাই বাড়া।
তো বন্ধুরা, 10-12 দিন কিন্তু জলে ডুবে থাকার পর বেশ কিছু জায়গাতে জল কমতে আরম্ভ করেছিল, ঘাটালের কিন্তু বন্যার উন্নতি হচ্ছিল। আর আজ সকাল থেকে কিন্তু সেই বন্যা পরিস্থিতির অবনতি আবার শুরু হয়ে গেছে। বেশ কিছুটা জল বেড়েছে ঘাটালের বিভিন্ন নদীগুলোতে। আর তার সঙ্গে সঙ্গে বলে রাখি, শুধু ঘাটাল না, ঘাটালের পাশেই রয়েছে arambagh এর খানাকুল, সেখানেও কিন্তু বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। আমাদের পাশেই রয়েছে পাঁশকুড়া, সেখানেও কিন্তু বন্যা পরিস্থিতির অবনতি রয়েছে। আর ঘাটাল মানে কিন্তু শুধু ঘাটাল না, ঘাটাল daspur, দাসপুরেও কিন্তু বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। তো সেগুলো সবই তুলে ধরছে ঘাটালের ভাসাপুল থেকে। পুজো দেখতে পাচ্ছেন অনেকেই মার্কেটিং করতে গেছিলো, বাড়ি ফিরছে। আর আগেও আপনাদেরকে বলেছি ঘাটালে এপার ওপার, সেই এপার ওপারের মধ্যে যে সেই রহস্যটা, সেই কানেকশানটা, সেটা কিন্তু এই ভাসাপুলেই কিন্তু আসলে বোঝা যায়। তো এপার ওপার, ওপার এপার, তো এইভাবেই ঘাটাল বয়ে চলেছে। আর আমরাও কিন্তু রাখছি, ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আর অবশ্যই যেটা বলার, যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ, তাহলে কিন্তু একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই সন্ধ্যা হতে চলেছে, আপাতত ভাসাপুল থেকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে অনেক কিছুই দেখালাম, জানালাম। সবাই সাবধানে থাকুন। টাটা বন্ধুরা।